এই মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য আপনি যে সাহসিকতা, যে উদ্যম, যে প্রেরণা কি থেকে সৃষ্টি হয়েছিল?
এটা অনেকটা কি বলবো, কিছুটা দেশপ্রেমটাও এগুলি বলার তো মনে হয় না, আসলে একটা রাগের থেকে আর কি, যে পাকিস্তানিরা অন্যায়ের একটা সীমা আছে, অবিচারেরও একটা সীমা আছে,
আচ্ছা, সকল সীমা লঙ্ঘন করেছিল।
একেবারে সমস্ত সীমা লঙ্ঘন করে যখন অত বড় একটা জেনোসাইড করলো, এবং ধরেন সে সময় আওয়ামী লীগ, আওয়ামী লীগকে কেন্দ্র করে বাঙালির আশা আকাঙ্ক্ষা, সবাই তো আওয়ামী লীগার ছিল
না, স্বাভাবিক, কিন্তু এটা তো নেতৃত্ব দল থাকে আর কি।
তখন আর কি, আওয়ামী লীগের কেন্দ্র করে, এবং তখনকার সঙ্গে পার্থক্যটা বুঝতে হয়, আমি জানি না আমার রাজনৈতিক অ্যানালিসিসটা ঠিক হবে কিনা, তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভাষা আন্দোলন থেকে, মানে ফর্টি সেভেন ফর্টি এইট থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত অনুঘটক ছিল কমিউনিস্ট পার্টি, কংগ্রেস বা প্রগতিশীল, ইভেন আধুনিক যারা, তারাও, এদের মধ্যে কমিউনিস্টদের প্রভাব বেশি ছিল, কিন্তু জাতীয়তাবাদী শক্তিটাই বেশি ছিল, জাতীয়তাবাদী শক্তিটাই বেশি ছিল এবং বঞ্চিত মানুষের একটা সমর্থন ছিল এবং বাঙালির মধ্যবিত্ত নতুন বিকশিত হচ্ছে, তাদের একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তার মধ্যে হচ্ছে, যে কারণে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়ে যায় তখন যারা আওয়ামী লীগের নামও শুনতে পারত না, তারাও একটা প্রশান্তি পাওয়া শুরু
হ্যাঁ, ও ন্যাচারাল, তার অধিকারের কথা সে পাচ্ছে, তার চেতনার কথা সে পাচ্ছে,
because ও নিজে আনসেফ ফিল করছিল,
কাজে তার চাহিদা পূরণ হবে এই প্রত্যাশা থেকে।
তার নিজের বাঁচার তাগিদেই, বাঙালি তো মেরে ফেলবে, নিজের বাঁচার তাগিদে। এখন কিন্তু পঁচাত্তরের পরে নব্বইতে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হলো, কে দায়ী কে দায়ী না আমি বলবো না, টোটাল রাজনীতি দায়ী ছিল। এবং তারপরে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে প্রথম ফেজটা গেল, পরের ফেজটাও মাঝামাঝি পর্যন্ত বলবো আমি যে আমি এভাবে ক্রিস্টালাইজড হতে দেখিনি। তো এখন আমার মনে হচ্ছে যে এখন ইসলামী শক্তিটা, যদি আমরা ইসলামী শক্তি বলি, ইসলামী শক্তিটার একটা অংশ এখন অনুঘটক হিসেবে কাজ করবে এবং আওয়ামী লীগের পুঁজি হচ্ছে এটা, এরা প্রগতিশীল না।
আচ্ছা, তবে আমি একটু পিছনে আবার যাই। মুক্তিযুদ্ধের সময়টাতে আপনি কোন কোনভাবে কাজ করেছেন? মানে
চোদ্দই আগস্ট আমার মনে আছে জয় বাংলা পত্রিকায় কাজ করার সুযোগ পেলাম। জয় বাংলা পত্রিকার লিডার রাইটার হিসেবে কাজ করার সুযোগ পেলাম এবং তারও আগে থেকে আমি তখন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ফিচার লিখতাম, পত্রিকা যাকে বলে, পত্রিকা লিখেছি, কবিতা পড়েছি, বিভিন্ন জনপদে বিভিন্ন শরণার্থী শিবিরে গেছি আমি সাহস দেওয়ার জন্য, এমনকি ভারতীয়দের বিভিন্ন অনুষ্ঠানে আমি গেছি মোটিভেট করার জন্য।
হ্যাঁ, আপনিও ভারতে গেছেন, গফফার ভাইও গেছেন, আল মাহমুদও গেছেন।
হ্যাঁ,
ওইখানে আপনাদের সাথে কি কোনো নিজেদের মাঝে কোনো সংযোগ ছিল?
আল মাহমুদের সঙ্গে গাফফার ভাই যোগাযোগ, এটা আল মাহমুদের প্রথম কবিতাই বোধহয় আল গাফফার চৌধুরী ছিল সওগাত পত্রিকায়। আল মাহমুদ যাওয়ার পর আমার সঙ্গে যোগাযোগ করেছেন। আল মাহমুদ এইচ টি ইমামের সঙ্গে কাজ করেছেন। এইচ টি ইমাম যা বর্তমানে উপদেষ্টা, প্রাইম মিনিস্টার উপদেষ্টা এইচ টি ইমাম, তার অধীনে সম্ভবত এটা বাংলাদেশের মিনিস্ট্রি অফ ডিফেন্সের অধীনে, আমি জানি না, সম্ভবত উনি বোধহয় তার সেক্রেটারি ছিলেন এইচ টি ইমাম সাহেব।
প্রাইম মিনিস্টারের সাথে
তার হয়ে মানে তার সঙ্গে কাজ করেছেন আল মাহমুদ। আল মাহমুদের লোক লোকান্তরের সোনালী কাবিন এগুলো তো বেরিয়ে গেছে ততদিনে, সোনালী কাবিন বেরোয়নি, সোনালী কাবিনের কবিতাগুলো চাপা হয়ে গেছে। এবং আমার মনে আছে যে আল মাহমুদ তখন আমাকে সুনীল গঙ্গোপাধ্যায়, আমি নিয়ে গেলাম আল মাহমুদকে সুনীল গঙ্গোপাধ্যায়ের কাছে। সুনীল গঙ্গোপাধ্যায় তখন পূজার সংখ্যা নিয়ে খুব ব্যস্ত, সে সময় সাংঘাতিক জনপ্রিয়, চূড়ান্ত জনপ্রিয় সুনীল গঙ্গোপাধ্যায়। আমাকে বললো যে আসাদ, আমার হাতে সময় নেই, তুমি এসেছো, একটু ওকে নিয়ে যাও, সিগনেট প্রেসে যাও। সিগনেট প্রেসে গেলে পর ওরা, আমি কথা বলেছি, ওরা দেখো কি করে, একটু নিয়ে যাও ওকে। আমি আল মাহমুদকে নিয়ে গেলাম। সিগনেট প্রেসের সঙ্গে কথা হয়েছে, পরে বোধহয় সিগনেট প্রেস তার একটা বইও বার করেছে। হ্যাঁ, এবং আল মাহমুদের নিজের লেখা সম্পর্কে স্মৃতিশক্তি খুব ভালো। আল মাহমুদ অনেক কবিতা মন থেকে, স্মৃতি থেকে লিখে লিখে ফেলছিল, সুবিধা ছিল এটা আমার।
লিখে ফেলতে পারেন। আচ্ছা, এই যে উপমহাদেশ সহ অনেক ভালো মুক্তিযুদ্ধ নিয়ে ওয়ার্ক করেছেন আল মাহমুদ, আপনিও অনেক লিখেছেন, কিন্তু আমাদের বড় বড় অনেক লেখকই তো আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে রিয়েল চিত্র তুলে আনতে পারেননি। কেন এটা?
এটা অনেক সময় লাগে তো। এটা একটা মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে কেন? যুদ্ধ হচ্ছে একটা এমন একটা অবস্থা যে কোনো অবস্থাতে কথা দিয়ে তার সমস্যার সমাধান হয় না, আলাপ আলোচনায় সমস্যা হয় না, তখন একমাত্র মানে শারীরিকভাবে ফাইট করতে হয়।
মোকাবেলা, ফাইট,
এটা হচ্ছে মুক্তিযুদ্ধ। এবং মুক্তিযুদ্ধের ক্রোধটা ইম্পর্টেন্ট ব্যাপার। এটা সামাজিকভাবে তৈরি করা, রাষ্ট্রীয়ভাবে তৈরি করা ইত্যাদি নানা ব্যাপার আছে।
বড় ক্যানভাস, বড় ক্যানভাস,
হ্যাঁ হ্যাঁ প্রথমত বাঙালি কখনো যুদ্ধ করেছে সেরকম হয়তো ইতিহাস আছে, আমাদের স্মৃতিদের মধ্যে নাই আর কি।
ইতিহাসই নেই, মানে নাই,
প্রথম যখন সেভেন্টি ওয়ানে মানে এই যে মানুষ গুলি খেয়ে মরল এতগুলি, এটা মানুষকে খুব ইয়ে করেছে এবং স্বাভাবিকভাবে একটা ক্রোধ সৃষ্টি হয়েছে, এতে কোনো সন্দেহ নাই।
দাগ কেটেছে।
এবং পরবর্তীকালে এটা বলাটা কতটুকু ঠিক হবে আমি জানি না, সত্যের খাতিরে বলতে হয় যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই দুর্ভিক্ষ হয়েছে কয়েকদিন পর, বছর তিনেকের মাথায় অসম্ভব বিশ্রী দুর্ভিক্ষ। একদলীয় শাসন ব্যবস্থা প্রায় চালু হয়ে গেছিল বাকশাল, এবং তখন এখনকার মতোই প্রধানত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ছেলেমেয়েরা উদ্ধত, বেয়াদবি, এগুলো মানুষকে বিরক্ত করছিল। সবকিছু মিলিয়ে মুক্তিযুদ্ধের উপর একটা কেমন যেন একটা ভাব তৈরি হয়েছিল, অস্বীকার করা লাভ নেই, এবং সাধারণ মানুষের মধ্যে।
আচ্ছা, আমি আবার আবার আপনাকে যদি সেই মুক্তিযুদ্ধে নিয়ে যেতে চাই, আপনারা যে স্বপ্ন, যে প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ করলেন, লেখার মাধ্যমে হোক, অন্যকে অনুপ্রেরণা দেওয়ার মাধ্যমে হোক, আপনারা কি এখনো মনে করেন যে এই প্রেরণা, এই চেতনা একেবারে যথাযথ ছিল এবং সার্থক হয়েছে?
সার্থক আমি বলবো না তো, এটা পরিষ্কার করে বলা যায়। বঙ্গবন্ধু বক্তৃতা বলেছিলেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতা তো রাজনৈতিক কনোটেশন, রাজনৈতিক টার্ম, এটা সার্বভৌমত্ব, স্বাধীন ও সার্বভৌম একটি রাষ্ট্র আমরা পেয়েছি। রাষ্ট্র বাঙালির ছিল না, দেশ ছিল, রাষ্ট্র ছিল না, রাষ্ট্রের কনসেপ্টই ছিল না। কয়েকজন লেখকের মধ্যে হয়তো ছিল, কিন্তু সাধারণভাবে ইভেন রাজনীতিবিদদের মধ্যেও রাষ্ট্রের কনসেপ্টটা ছিল না।
ইভেন রাষ্ট্রচিন্তাই ছিল,
হ্যাঁ, রাষ্ট্র চিন্তাই কাজ ছিল না, এটা বলা হয়।
একটা খণ্ডিত অংশের রাজনীতিক ছিল
হ্যাঁ, তো সেখানে ওই চেতনাটা প্রথম থেকেই মানে দ্বিধাগ্রস্ত ছিল, বাধাপ্রাপ্ত হয়েছিল। মানুষ যতটা আশা করেছিল সেটা পাচ্ছিল না, অবিচারের পরিমাণ বাড়ছিল।
মুক্তিযুদ্ধে। আপনার দেশের বাড়িটা কোথায়
বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানার উলানিয়া গ্রামে।
আর ঢাকায় কবে আসছেন?
ঢাকা আমরা ফর্টি সেভেনে আসছি, সাতচল্লিশ সনে আমরা আসছি।
তার মানে পড়াশোনা ঢাকায়
পড়াশোনা সাতচল্লিশ সনে এসেও তার পড়াশোনা করি নাই।
পরে আসেন।
গ্রামের স্কুলে ক্লাস ওয়ান পরীক্ষা দিয়ে পাশ করে এসেছিলাম। ক্লাস টুতে আর ভর্তি হইনি কোথাও। ক্লাস টুর পরে আমি এম পরীক্ষা দিয়েছিলাম গ্রামের প্রাইমারি স্কুল থেকে, জুনিয়র প্রাইমারি স্কুল। তবে ক্লাস সেভেন পাশ করে, সিক্স পাশ করে সেভেন পড়েছিলাম আজমাইটোলা গভর্নমেন্ট হাই স্কুল। সেখানে পড়াশোনা খুব খারাপ টারাপ করেছিলাম। ক্লাস নাইনে বের করে দিল প্রায়, বের করে দেওয়ার আগেই আমি পালালাম। পালিয়ে গ্রাম গ্রামের স্কুল থেকে পাশ করেছি, করোনেশন হাই স্কুল।
আর কর্মজীবন কিভাবে শুরু করলেন?
ওই
কর্মজীবন লেখালেখি দিয়েই না অন্য কিছু?
কর্ম না, কর্মজীবন আমি ইন্টারমিডিয়েটে পড়ার সময়, মানে ইন্টারমিডিয়েট পাশ করেই আমি ইউনিভার্সিটিতে পড়েছি, টিউশনি করে করেছি, খবরের কাগজের প্রুফ দেখে পড়া পড়াতাম।
সংসার চালু চলেছে আমার, আমার, আমার নিজের হলে ছিলাম, ঢাকা হলে। এবং তারপরে আমি অনার্স পাশ করে এম এ পড়ার সময় আমেরিকান পিস কোর ভলান্টিয়ারকে পড়ালাম কয়েকদিন। সেই সময় ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি টিউশনি করে। তো পরে ব্রাহ্মণবাড়িয়া কলেজে যাই
শিক্ষকতা।
শিক্ষকতা, এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে চলে যাই।
আচ্ছা,
প্রথমে চট্টগ্রাম,
মুক্তিযুদ্ধের পরে আর চাকরি করেছেন না লেখালেখি?
আমি ব্রাহ্মণবাড়িয়া কলেজে আবার জয়েন করি।
আচ্ছা,
সেই সময় বিয়ে করি এবং সে সময় জনপদ পত্রিকা বের করে বাংলা একাডেমি, আব্দুল গাফফার চৌধুরী। উনি আবার বললেন যে আসো তুমি, আমি আবার তার সঙ্গে যাই, জনপদ পত্রিকায় কাজ করি। আর সেই সময় ওনারই কি বলবো খুব ইনসিস্ট করছিলেন যাতে আমি বাংলা একাডেমিতে কাজ করি, যোগ দিই।
যোগ দেন।
বাংলা একাডেমিতে অ্যাপ্লাই করলাম, কয়েকবার ইন্টারভিউ দিলাম, হয়ে গেল, বাস বাংলা একাডেমিতে। মাঝখানে আমি তিন বছর আমি জার্মানিতে ছিলাম, ভয়েস অফ জার্মানিতে রেডিও
আচ্ছা,
আর আমি রিটায়ার করেছি প্রায় আঠারো বছর হলো,
আর একুশে পদকটা আপনাকে কোন ইয়েতে দিল?
দু হাজার তেরোতে বোধ হয়।
ক্যাটাগরিটা কি ছিল?
সামগ্রিকভাবে বোধ হয় সাহিত্য, শুধু কবিতা তো লেখা নাই, সাহিত্য আছে।
আর আপনার এ পর্যন্ত কয়টা বই বেরিয়েছে?
মনে পড়ছে না অনেক।
অনেকগুলো।
আমার কবিতা সমগ্র একটা বেরিয়ে গেছে, আর একটা বেরোবে কবিতা সমগ্র, অনুবাদ সমগ্র বের করবে, পাবলিশার কথাবার্তা হয়ে গেছে। শিশুতোষ যে রচনাবলী ছিল তিন খণ্ড বেরিয়ে গেছে। প্রবন্ধ সংগ্রহ আমার ইচ্ছা যেগুলি আমি কম্পাইল করে যাই, আমি না করে গেলে হয়তো খোয়া যাবে কিছু কিছু। এমনি আমি তো শিশুদের রচনা বেরোলো, সেখানে প্রায় তিনটা বই পাচ্ছি না। আমি অত গোছালো মানুষ না, এটা একটা বড় ব্যাপার। প্রচুর তো লিখেছি, এখন লিখতে পারছি না, এটা একটা ইয়ে মাথা করে পড়তেই পারি না। লেখা তো অনেক বড় কথা। কারণ আমি সিলেটে আসছি একদিনে, একদিনে প্রায় পনেরোটা বই, বিশটা বই পেয়েছি। কখন পড়বো কি করবো তাকাতে পারবো।
এমনি আপনার যে লেখালেখিতে আসার পরে আপনার বড় যে স্বপ্ন ছিল লেখক হিসাবে সমাজ বদলের কিংবা লেখক হিসাবে নিজেকে প্রতিষ্ঠার, দুনিয়াকে জানার বা নিজেকে জানাবার, আপনি কি মনে করেন আপনি আপনার স্বপ্নের কাছাকাছি পৌঁছেছেন বা স্বপ্নকে আপনি ছাড়িয়ে গেছেন?
আমার কখনো নিজেকে নিয়ে আমি খুব একটা বড় স্বপ্ন দেখিনি। যা হচ্ছে যাই, খ্যাতি বলেন অখ্যাতি বলেন, আল্লাহ যা দিয়েছে যথেষ্ট দিয়েছে। আমার যোগ্যতার চেয়ে আল্লাহ অনেক বেশি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর স্বপ্নের কথা যদি বলেন, আমি স্বপ্ন গোটা সমাজকে নিয়েই দেখেছি যে একটা মানুষও না খেয়ে থাকবে না, বিনা চিকিৎসায় মরবে না, এরকম একটা সমাজ আমার ইচ্ছে ছিল। কথা বলতে পারবে স্বাধীনভাবে, কেউ বাধা দেবে না, গোয়ার্তুমি করবে না, জুলুম করবে না কেউ কারো। সমাজ একটা জবাবদিহির ব্যবস্থা থাকবে, সরকার যত অন্যায় করুক নিজের জবাবদিহি করবে জনগণের কাছে। এরকম একটি সমাজ আমি চেয়েছিলাম। এটা তো অনেক আগে লিখেছি, তোমাদের যা বলার ছিল বলছি গীতা বাংলাদেশ, শহীদদের উদ্দেশ্যে একটা কবিতা লিখেছিলাম এটা। তো একাত্তরের যে শহীদ হয়েছেন যারা, তাদের যে প্রজন্ম, নতুন প্রজন্ম, ওই প্রজন্ম এটা দিয়ে পোস্টার করেছিল, এই এই লাইনটা দিয়ে।
হ্যাঁ,
এখনো সিলেটে কালকে একটা প্রবন্ধ পড়লো একটা ছেলে, প্রবন্ধটা শেষ করেছে এটা দিয়ে। এ বলছে কি তা বাংলাদেশ না বলে না। মুক্তিযুদ্ধের কথা যারা বলে, যেমন আওয়ামী লীগ, বর্তমান যে সরকারটি আছে, নানা কারণে অনেক উন্নতি হয়েছে এই সরকারের, বৈশ্বিক উন্নতি, কোনো সন্দেহ নেই। কিন্তু দীর্ঘদিনের রাজনৈতিক অব্যবস্থাপনা এবং অযোগ্যতা ইত্যাদি কারণে নেতাদের দুর্বিষহ দুর্নীতি এবং স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার ইত্যাদি মিলিয়ে সরকারি কর্মচারী এবং সেনাবাহিনীর উচ্চাকাঙ্ক্ষী মানুষদের কল্যাণে এবং সমাজের অধিকাংশ মানুষের মেনে নেওয়ার ব্যাপারে নিরীহ হয়ে বেঁচে থাকার আকাঙ্ক্ষার জন্য এক ধরনের মূল্যবোধের পরিবর্তন হয়েছে দেশে। আমি মনে করি এটা মানে একটা মানুষ যদি না খেয়েও থাকে তাহলে যে সম্মান নিয়ে বাঁচবে, এটা খুব বড় ব্যাপার ছিল। এটা মিসিং সমাজে, আনফর্চুনেটলি। এবং এটার জন্য শুধু আওয়ামী লীগকে আমি দায়ী করি না, আমি দায়ী করি পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই যে সরকার পরিবর্তনের পরে যে ব্যাপারগুলো হয়েছে, তাজউদ্দিন সাহেব চলে যাওয়ার পর থেকে যে ইগুলো হয়েছে, আমার মনে হয় মোরললেস। এই
মানে আপনার কি চিন্তা করছেন যে মানুষ মরালি দুর্বল হয়ে গেছে, চেতনার দিক থেকে দুর্বল হয়ে গেছে নাকি?
জি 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 জি
নেই। আসভাই, এত সবের পরে একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কি মনে হয় আপনার আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন সাধ পূরণ হবে?
নিশ্চয়ই হবে। আমি মানে আমি অত্যন্ত আশাবাদী মানুষ, আমি অসম্ভব আশাবাদী মানুষ। হ্যাঁ, আমি মনে করি যত রাত যত কালো হোক, যত দীর্ঘ হোক, পরদিন সূর্য উঠবে।
সময় নেবে হয়তো, হয়তো এই পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে আমাদেরও একটা পরীক্ষা হচ্ছে। অন্যায়কে দীর্ঘদিন ধরে সহ্য করতে গেলে অন্যায় পাহাড়ের মতো হয়ে যায়। আমাদের সমাজে তাই হয়েছে।
হ্যাঁ।
এবং বিশেষ করে কৃষিভিত্তিক সমাজে একটা রেওয়াজ, একটা রসুম, একটা কৃষককে কি করে ঠকাতে হবে, একটা যারা একটা শ্রমজীবী মানুষকে কি করে ঠকাতে হবে, একটা মাঝিকে রিক্সাওয়ালাকে কিভাবে ঠকাতে হবে, এটা একটা সাধারণ মানুষ শিখে শিখে যায়। হুম, কোটি কোটি টাকা যখন ব্যাংক থেকে চলে যায়, ব্যাংকের সোনা যখন তামা হয়ে যায়, এমনকি কয়লা পর্যন্ত উধাও হয়ে যায়, সেগুলো কিছু হয় কি হয় না আমি জানি না, আমি দেখিনি আজ পর্যন্ত। ব্যাংক থেকে কোটি কোটি লুটপাট হয়ে গেছে, ব্যাংকের নিরীহ কর্মচারীরা ধরা পড়ে, কিন্তু যারা করলো তাদের কিছু হয়েছে বলে আমি দেখিনি তো এখন পর্যন্ত। কাজেই প্রশ্নটা ওইখানে না, প্রশ্ন হচ্ছে যে আমার স্বপ্ন, আমি মনে করি যে এখানেই শেষ না। হ্যাঁ, বিচারটা যেই দুনিয়াতেই হোক না কেন, আমি জানি না বিচার হলেই কি সব সমাধান হয় কি না। আমি কষ্ট পেয়েছি, আর একজনে যে কষ্ট দিল সে বিচার পেল, তার তার বিচার হয়ে গেল, এতে আমার কষ্টটা কি কম হয়েছে? আমার তো মনে হয় না। কাজে এই ব্যাপারগুলো নিয়ে আমারও অনেক চিন্তা আছে, অনেক ভাবনা আছে। মানুষ খুব লোভী হয়ে গেছে, মানুষ গোটা পৃথিবীতে। একটা হচ্ছে কি পেশাদারিতা, যেটা দীর্ঘদিন মানুষের সভ্যতা সমাজ চেষ্টা করে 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 সব ক্ষেত্রে একটা পেশাদারিতা অর্জন করেছে। আজকে দেখা যাবে যে পেশাদারিতা নাই।
কিন্তু কি বলবো,
আমেরিকা, আমেরিকার যে প্রেসিডেন্ট, হ্যাঁ, সে লোক কোনোদিন রাজনীতি করেনি, সে করেছে ব্যবসা। সে দু বছর করে কি কোনো ইনকাম ট্যাক্সই দেয়নি, তারপর আমেরিকার সে প্রেসিডেন্ট। তার মানে কি, একটা অর্থনীতি, একটা ব্যবসায়ী প্রেসিডেন্ট হয়ে গেছে, রাজনীতিবিদ হতে পারলো না আমেরিকার মতো জায়গায়। এবং রাজনীতি হচ্ছে সবকিছু নিয়ামক, কারণ সেই পোস্টটি একটি ব্যবসায়ীর হাতে চলে গেছে।
কিন্তু এটা কি আপনাকে আমি যদি জিজ্ঞেস করি যে গোটা বিশ্বময় যারা মানবতার কথা বলছে, যারা পেশাদারিত্বের কথা বলছেন, প্রফেশনালিজম, তারা সকলেই কোথাও খেই হারিয়ে ফেলছেন।
আমরা পৃথিবীর সবাই এবং মানব জাতি সম্পর্কে একটা কথা, মানব জাতি সম্পর্কে একটা কথা তো বলা যেতে পারে, মানুষ এক লাখ চল্লিশ হাজার বছর আগেও মানুষ কি করত, তাদের অর্থনীতি কি ছিল?
যা কারণ মেকি কথা বলতে বলতে
তাদের অর্থনীতি হচ্ছে হান্টিং, সে ইট দিয়ে হোক আর পাথর দিয়ে হোক, যেভাবে হোক, ফিশিং, মাছ ধরার জাল তখনও ছিল না, তখনও বর্ষা ছিল না, তখনও বড়শি ছিল না, তবু মাছ ধরাটা ছিল, আসছে না? আচ্ছা, আর তারপর আরেকটা ছিল গাছ থেকে পাড়া, তখন তো চাষাবাস হয়নি ছিল, গাছ থেকে যা যা পারত ফল টল এই তো তার ইকোনমি।
গাছ থেকে পেরে নেয়,
এখন ইকোনমিটা কি কতখানি আর চেঞ্জ হয়েছে, এত সব কিছুর পরেও কি পরিমাণ চেঞ্জ হয়েছে।
তেমন কোনো পরিবর্তন নেই,
হ্যাঁ, এখনো মানুষ তার সাথে অস্ত্র বানায় তার সাথে বেশি, কিন্তু অস্ত্রটা কোনো বাঘ সিংহ সাপ বানার জন্য না, মানুষ মারার জন্য। সৌদি আরব অনেক বেড়েছে এবং পৃথিবীতে যত অস্ত্র আছে, পৃথিবীতে যত অস্ত্র অস্ত্র আছে, পৃথিবীটাকে অন্তত তিরিশ বার চল্লিশ বার ধ্বংস করার জন্য যথেষ্ট মজুত আছে অস্ত্র।
বরং সংখ্যাটা এখন বেড়েছে, বরং মানুষ এখন অপকারের জন্য বেশি টাকা পয়সা খরচ করে,
এই অস্ত্র তো চকলেট না যে খাবে।
অর্থাৎ মানবতার কল্যাণে এগুলো ব্যবহৃত হচ্ছে না।
এখন এখন মানুষের সব জানাটাই চূড়ান্ত না। মানুষ অনেক কিছু ভাবতে পারে যে আমি এই জানি, হ্যাঁ নিউটন যা জানতেন, গ্যালিলিও জানতেন, তার চেয়ে বেশি নিউটন জানতেন, নিউটন জানতেন তার চেয়ে বেশি আমাদের আইনস্টাইন জানতেন, আইনস্টাইনের চেয়ে একটু বেশি হকিংস জানেন। মেনে নিতে হবে তো এগুলো। ভবিষ্যতে হয়তো আমাদের ছেলেরা এদের চাইতে তো বেশি জানবে হয়তো ভবিষ্যতে, আমি জানি না, কিন্তু সীমাবদ্ধতা আছে মানুষের নলেজে।
কিন্তু আপনার কি মনে হয় কিন্তু আপনার কি মনে হয় এই যে জানার পরিধি বাড়ছে, অথচ অকর্মে অপকর্মে মানুষ বেশি ব্যয় করছে?
আমি তো সেটাই বলতে চাচ্ছিলাম যে এই যে বই বই পড়ছে না, সহজ হিসাবে পাকিস্তানি আমলে লোক সংখ্যা ছিল, শিক্ষিত লোকের সংখ্যা ছিল কত, সতেরো পার্সেন্ট কি আঠারো পার্সেন্ট, মানুষ ছিল কত, সাত কোটি মানুষ। তখন একটা কবিতার বই ছাপা হতো, আমার কবিতার বই বা অন্যদের কবিতার বই ছাপা হয়েছে বারোশো পঞ্চাশ কোটি। এখন হচ্ছে চোদ্দ পনেরো কোটি মানুষ, শিক্ষার হার বাহাত্তর শতাংশ, মোর দেন that. কিন্তু এখন ছাপা হয়, কিছুদিন আগে আমার একটা বই বেরিয়েছে, পাবলিশারের নাম বলবো না, তিনশো কোটি ছাপা, তিন কপি, তিনশো কপি ছেপেছে।
চিন্তা করেন।
দেখো মানুষ এখন কম্পিউটার অনেক দেখে, সিনেমা পর্যন্ত হলে যায় না। রাজশাহীতে সিনেমা হল ভেঙে যাচ্ছে, সেখানে হাসান আজিজ পর্যন্ত লিখলেন সিনেমা হল বাঁচাও। হুম, মানুষ মানে কম ফোনের ভিতরে সিনেমা দেখে, ফোনের ভিতর খেলা দেখে, ফোনের ভিতর ক্যামেরা, ফোনের ভিতর ক্যালকুলেটর, ছোট্ট একটা মোবাইলের মধ্যে আর কত কিছু ডিভাইস আছে।
কিন্তু এটা তো বুঝলাম। আচ্ছা আচ্ছা,
কিন্তু মানুষের নলেজ বাড়ছে। আমার আপত্তিটা এখানে, knowledge বাড়ছে, আনফর্চুনেটলি উইজডমটা কমছে।
this is this is this is
আমি বোঝাতে পারছি না হয়তো সেইভাবে। মানুষ ইনফরমেশন পাচ্ছে, ইনফরমেশন নিয়ে ভেতরে যে বোধ এবং বোধির সৃষ্টি করবে সেই জায়গাটায় হচ্ছে, করতে পারছেন না।
এই ভিতরের মানুষটা বিকশিত হচ্ছে না।
কাজেই সে নিজে যে ক্যালকুলেশন করবে একটা, মানে আগে যেমন মানসাঙ্ক ছিল, হ্যাঁ, পট করে বলে ফেলতো। এখন ক্যালকুলেটর আছে, ক্লাস সেভেন থেকে এইট থেকে ছেলেরা দরকার নেই সে ক্যালকুলেটর অন করে।
এই নামও টাটা তো এখন আর কেউ জানে না।
হ্যাঁ, এখন এখন কি হচ্ছে, এখন পঁচিশটা ফোন নাম্বার মনে রাখতে পারে না, চলে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, স্বপ্নটা তো ভালোই ছিল, মিছে মিছে ভাঙলে, সুখের হবে দুঃখের হবে কেমন করে জানলে, স্বপ্নটাই তো ভালো ছিল, মিছে মিছে ভাঙলে, ঘরে অভাব বিশ্রী স্বভাব এসব টেনে আনলে, স্বপ্নটাই তো ভালো ছিল, মিছে মিছে ভাঙলে। আর একটা কবিতা, লোকটা, ওদের হাতে ঘড়ি তো নেই, সময় তো নেই, সূর্য হলেন ঘড়ি, কয়েক ছটাক চালের জন্যে ডালের জন্যে সবজি আনাজ লবণ দানা ওষুধ বিষুধ জোগাড় করতে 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 লোকটার দাড়ি পাকলো, চুল পাকলো, কষাইগুলোর পাকা হাত আরো বাড়তে পাকা হলো, কিন্তু কয়েক ছটাক সবজি আনাজ লবণ দানা ওষুধ বিষুধ জোগাড় করতে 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 করতে।
বাহ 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 বাহ।
Thank you.